6ই আগস্ট 1941 সাল, শ্রাবণ পূর্ণিমার রাত। চারিদিকে চাঁদের আলোয় থই থই করছে। প্রতিমা দেবী বারান্দায় দাঁড়িয়ে টের পাচ্ছেন কোমল জ্যোৎস্নায় কার যেন কান্না লেগে আছে। উঠোনে নিঝুম হয়ে আছে ডাক্তারবাবুর গাড়ি, মানে ডাক্তারের গাড়ি। বাবা মশাইয়ের ঘরে আলো জ্বলছে তখন। লোকজন পা টিপে টিপে যাতায়াত করছে। খবর আসতে পারে যখন তখন রবীন্দ্রনাথ চলে গিয়েছেন। মর্তলোকের লীলা সাঙ্গ হয়েছে তার। ভরা শ্রাবণ, আজ বৃষ্টি লুকিয়েছে। কি অদ্ভুত! মানুষের চোখের জলে তাই বুঝি মাটি ভিজবে এবার। একা একা অঝরে কাঁদছিলেন প্রতিমা দেবী। একসময় সুধাকান্ত ও রানীচন্দ এসে তাকে বললেন, চলুন একবার। রবীন্দ্রনাথের ঘরের দিকে ধীরে ধীরে পা বাড়ালেন প্রতিমা দেবী। বাবামশাইয়ের কানের কাছে গিয়ে ডাকলেন একবার, বাবামশাই, আমি। আর বলতে পারলেন না। বাবামশাইও কোনো উত্তর দিতে পারলেন না আর। বাবামশাইয়ের পাশে নিকট আত্মীয়েরা ধীরে ধীরে জড়ো হচ্ছেন। রাত 12টার পরেই কবি অনন্তের দিকে যাত্রা শুরু করলেন। রানীচন্দ্র গুরুদেবের পায়ের কাছে বসে দেখলেন রবীন্দ্রনাথের পূবমুখী শিয়রের ওপাশের আকাশে শান্ত স্নিগ্ধ পূর্ণিমার চাঁদ। জ্যোৎস্নার চন্দন ঝরে পড়ছে বিশ্বকবির অনন্ত লোকগামী দুই ডানায়। ওই কবি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছেন। রানীচন্দ্র থর থর করে কাঁপতে লাগলেন। গান ভেসে আসছে, কে যায় অমৃত ধাম যাত্রী। রাত 2টোয় রানী মহলানবিশ ফোন পেলেন। 7ই অগস্ট 1941, আজ বাংলার 22শে শ্রাবণ। ভোর 4টে থেকে নিকট আত্মীয়, বন্ধু, পরিজন, প্রিয়জন দলে দলে আসতে লাগলেন। ঠাকুরবাড়ির বাইরে সকাল থেকে কবির অগণিত ভক্তের ভিড়। তারা সবাই একটিবারের জন্য তাকে দেখতে চান। তাদের প্রবল জনস্রোতে ঠাকুরবাড়ির মূল প্রবেশদ্বার ভেঙে পড়েছে। সকাল 7টায় রামানন্দ চট্টোপাধ্যায় কবির শেষ যাত্রার পাশে বসে উপাসনা করলেন। মেয়েরা গাইছে কবির রচিত ব্রহ্মসঙ্গীত। 9টা থেকে অক্সিজেন দেওয়া শুরু হলো। গুরুদেবের পায়ে প্রতিমা দেবী অঞ্জলি ভরে চাঁপা ফুল দিয়ে গেলেন। গুরুদেবের পায়ে হাত রেখে রমণীরা টের পেলেন ক্রমশ উষ্ণতা কমে আসছে। দুপুর 12টা 10 মিনিটে কবি সম্পূর্ণ চলে গেলেন। নন্দলাল বসু গুরুদেবের শেষ যাত্রার পালঙ্ক নির্মাণ করলেন। সহযোগীকে আবেগাপ্লুত ধরা গলায় বললেন, যা আজ রাজার রাজা নগর পরিক্রমা করে চিরবিদায় নেবেন। বেনারসি চাদর নিয়ে আয়। লাল বেনারসি কাপড়ের সোনালি বুটি দেওয়া চাদর পাতা হলো পালঙ্কে। সহস্র জুঁই বেলের মালায় ঢাকা পড়ল সেই রাজ পালঙ্ক। গুরুদেবকে সাদা বেনারসি জোর পোড়ানো হলো।
সাথে গরদের পাঞ্জাবি, কোচ কোচানো ধুতি, গলায় রজনীগন্ধার গোড়ের মালা ও কপালে চন্দন। তার চারপাশে শত সহস্র শ্বেতপদ্ম এবং রজনীগন্ধা। তার হাত দুটি বুকের কাছে ছিল, সেখানে দেওয়া হলো একটি শ্বেতপদ্ম কোরক। ঠিক যেন ঈশ্বর শুয়ে রয়েছেন নিদ্রামগ্ন হয়ে। শত সহস্র মানুষের কাঁধে চেপে শুরু হলো অন্তিম যাত্রা। শ্রাবণের শরীরে হাত রাখল চিরবিষাদ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ হলো। আমি এটি ফেসবুকের পিনাকপাণি ভট্টাচার্যের শেয়ার করা পোস্ট থেকে সংগ্রহ করেছি। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এই ধরনের রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ততক্ষণ সঙ্গে থাকুন, যতক্ষণ না কালকে আবার নিয়মিত সময় প্রতিদিনের মতো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা আসছি আমার এই চ্যানেল যার নাম Entertainer Roni-তে।